এই প্রেসার কুকারটায় কোনো সমস্যা হয়নি, একটু বুদ্ধি খাটালে প্রেসার কুকারে সিটি পড়বে। সিটি পড়ছে না কেন আপনাদের দেখাই। এই দেখুন আমি জল দিলাম, ঠিক আছে। কাস্টমার বলছে যে এখান দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে, সিটি পড়ছে না। তা আমি আপনাদের দেখাচ্ছি এরকম যদি সমস্যা হয় সমাধানটা আপনারা বাড়িতে কিভাবে করবেন। এই দেখুন, মানে হচ্ছে এই দেখুন এইখানে গ্যাপ তৈরি হয়েছে। তো এটা কেন হয়েছে বলি, এটা কোনো কারণে হয়তো এটা চাপন খেয়ে এদিকে চলে এসছে। এটা প্রেস্টিজের কুকার কিন্তু, এই দেখুন প্রেস্টিজ লেখা আছে। এইরকম সমস্যা হলে সমাধান কিভাবে করতে হবে দেখুন, যদি ব্যাকা হয়ে যায় তাহলে এভাবে একটু চাপতে হবে। চাপার পরে এই জায়গাটায় আমি পা দিয়ে ধরছি, দেখুন কাজটা ভালো করে। এই যে এই জায়গাটা ধরলাম, ধরে এই জায়গাটা একটু বসিয়ে দিয়ে এই জায়গাটায় হাতটা, এটা কভার ধরে চাললে হবে না, হাতটা আঙুলটা এখানে থাকবে, দিয়ে এই জায়গাটাকে হালকা করে একটু ওপর দিকে ছেড়ে দিতে হবে। এই দেখুন হলো। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন এইখানে যে গ্যাপটা তৈরি হচ্ছিল সেই গ্যাপটা কিন্তু আর হচ্ছে না। ঢাকনাটা এইদিকে ঠেকছিল, কিন্তু এই জায়গাটায় গ্যাপ হচ্ছিল, মানে বডির সঙ্গে ঢাকনাটা ঠেকছিল না। এবার দেখি সমস্যার সমাধান হলো কিনা। দেখুন এই দেখুন আর কিন্তু জল বেরোচ্ছে না। এই দেখুন, এই দেখুন পুরো বাতাসের প্রেসার এখানে ধরে রেখেছে। বুঝতে পারলেন কিনা জানি না, আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন, এই বুঝতে পারলেন? এইরকম যে সমস্যা হয় আপনারা লক্ষ্য করবেন যে পাত্রীর হ্যান্ডেলটা যেন একটু চেড়ে যায় বা শার্ট হয়ে যায়, উপর দিকে উঠে যায়, তাহলে পা দিয়ে এই জায়গায় চেপে দিতে হবে এবং ধরার সময় এই জায়গায় হাতটা ধরে উপরে চাপতে হবে। এই জায়গায় হাত দিয়েও করা যাবে, এইভাবে ধরতে হবে, এই জায়গায় হাতটা রাখতে হবে এরকম দিয়ে এরকমভাবে বসিয়ে দিতে হবে এরকম, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।